আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বিদেশে পড়াশোনা করতে গেলে আপনার সেকেন্ড ধাপে কি করতে হবে। অনেকে ভাববেন যে নিশ্চয়ই ielts এর কথা বলবো, কিন্তু না। ielts করার আগে আপনাকে আরও দুইটা কাজ কমপ্লিট করে রাখতে হবে। এটা যদি করেন, ielts এর একটা মেয়াদ থাকে, সেই মেয়াদ থেকে আপনার সময়টা খরচ হবে না। সেটা হচ্ছে আপনার যে academic transcript সেগুলো ঠিক করতে হবে, আর দুই passport টা রেডি করে ফেলতে হবে। প্রথমেই বলি transcript কি। transcript হচ্ছে সেই জিনিস যেখানে আপনার প্রত্যেকটা কোর্সে আপনি কত পাইছেন, আপনার জিপিএ কত, আপনার পয়েন্ট কত পাইছেন, সেগুলো উল্লেখ থাকে। এই academic transcript কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিদেশে পড়াশোনার ক্ষেত্রে। এই ডকুমেন্ট আপনি যখন কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন তখন সেটা অবশ্যই যাবে। যারা বিদেশে ব্যাচেলর করতে আসবে তাদের কিন্তু দুইটা transcript প্রয়োজন হয়। একটা হচ্ছে আপনার এসএসসি transcript আর একটা হচ্ছে এইচএসসি transcript. যারা আমার মতো মাস্টার্স করতে বিদেশে আসবেন তাদের দরকার হবে তিনটা transcript, এসএসসি, এইচএসসি এবং হচ্ছে আপনার ব্যাচেলর transcript. মাস্টার্সের জন্য একটু প্রবলেম আছে। আপনি হয়তো ভাবতেছেন চার বছরে আমি অনার্স কমপ্লিট করছি, প্রতি বছর বছর যে মার্কশিট বা transcript আমাকে দিয়েছে ওইটা দিলেই মনে হয় হয়ে যাবে, কিন্তু সেটা না। অনার্সে আপনাকে আলাদা আরেকটা transcript আপনার যে ইউনিভার্সিটির প্রশাসনিক ভবন সেখান থেকে আপনাকে নিতে হবে। এই transcript টাকে বলে transcript অফ academic রেকর্ড। বিদেশের যে ইউনিভার্সিটিগুলো আছে তারা এটাকে বলে অফিসিয়াল transcript. এই transcript অফ academic রেকর্ডটা আসলে কি? আপনার চার বছরে আপনি যতগুলা কোর্স আপনি পড়াশোনা করছেন, কত জিপিএ পাইছেন, কত গ্রেড পয়েন্ট পাইছেন, পুরা জিনিসটা একটা পেজে থাকবে। এইটাকে বলে transcript অফ academic রেকর্ড। এই transcript অফ academic রেকর্ডের নিচে আপনার ইউনিভার্সিটির যে রেজিস্ট্রার আছে তার সাইন থাকবে। আপনাকে কিন্তু অবশ্যই transcript অফ academic রেকর্ড এই জিনিসটাই আপনাকে প্রোভাইড করতে হবে যখন আপনি ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করবেন বাইরের দেশে। আপনার ম্যাট্রিক, ইন্টার, ব্যাচেলর সবগুলো transcript এর ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার ভুল ত্রুটি ছাড়া থাকে। এই জিনিসগুলোতে যখন কোনো ভুল থাকে সামনে কোন বিপদে পড়বেন আপনি নিজেও জানেন না। আপনার ম্যাট্রিকের সার্টিফিকেট transcript, ইন্টারের সার্টিফিকেট transcript, ব্যাচেলরের সার্টিফিকেট transcript, এই জিনিসগুলার অবশ্যই আপনার নাম, আপনার পিতামাতার নাম, যাবতীয় যে ইনফরমেশনগুলো থাকে ওইখানে সবগুলা যাতে সঠিক থাকে, এই জিনিসগুলো আপনার মাথায় রাখবেন। এখানে যদি একটু ভুল হয় বাইরের দেশে আপনার অ্যাডমিশন নাও হইতে পারে। তারা কিন্তু আপনার প্রত্যেকটা কাগজপত্র চেক করবে। চেক যখন করবে, যখন দেখবে কি আপনার সার্টিফিকেটে লাইক লেখা সাপোজ আনোয়ারা বেগম আপনার মায়ের নাম, আবার মনে করেন যে আপনার passport এ লেখা আপনার মায়ের নাম হচ্ছে আনোয়ারা খাতুন, তো যখন এই টাইপের ভুল হয় তখন কিন্তু তারা একটু সন্দেহ প্রকাশ করে সার্টিফিকেটটা কি নকল কিনা, বা আপনার যে সততা নিয়ে তারা কিন্তু কোশ্চেন তোলে, তখন কিন্তু আপনাকে তারা অ্যাডমিশন দিবে না। আমি আপনাদেরকে আবারও বলতেছি, ielts পরীক্ষা দেওয়ার পরে আমি আমার transcript এর ভুল ঠিক করব, মার্কশিটে ভুল ঠিক করব, এই জিনিসগুলো কিন্তু তখন করতে যায় না, কারণ আপনার কিন্তু অনেক সময় নষ্ট হবে। আর ielts এর মেয়াদ কিন্তু দুই বছর, এখান থেকে যদি আপনার দুইটা তিনটা মাসও চলে যায় এটা কিন্তু অনেক বড় একটা ক্ষতি। আর আপনার academic transcript গুলো রেডি, এবার আপনি passport করতে যেতে পারেন। তবে এখন যে passport গুলো হয় সেটা কিন্তু আপনার যে এনআইডি বা ন্যাশনাল আইডি কার্ড সেই অনুযায়ী হবে। সো আপনার কিন্তু মাথায় এটাও রাখতে হবে যে আমার ন্যাশনাল আইডি কার্ডটাও কি ঠিক আছে কিনা। অবশ্যই আপনারা এটা চেক করবেন যে আপনার ন্যাশনাল আইডি কার্ডে আপনার নাম, পিতামাতার নাম আপনি যেভাবে দিছেন, আপনার যে transcript গুলো আছে academic transcript, সেখানেও কি সেমভাবে দেওয়া আছে কিনা। আপনার যদি এনআইডি কার্ডে কোনো প্রবলেম থাকে অবশ্যই আপনি নির্বাচন কমিশন অফিসে গিয়ে সেটা ঠিক করে নিতে পারেন, অথবা এখন যেটা করা যায় অনলাইনেও কিন্তু এনআইডি কার্ড আপনার সংশোধন করা যায়। এবার আপনি যেটা করবেন, passport এর জন্য অ্যাপ্লাই করে ফেলবেন। passport কিন্তু এখন অ্যাপ্লাই করার সাথে সাথে কিন্তু ফর্ম নিয়ে আপনি passport অফিসে চলে যেতে পারবেন না। এখন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম হয়ে গেছে। অনলাইনে যখন আপনি passport এর জন্য আবেদন করেন তখনই কিন্তু আপনাকে একটা ডেট দিয়ে দেয় যে তুমি অমুক মাসের অমুক ডেটে এখানে আসবা। এই ডেট সাধারণত দেড় থেকে দুই মাস পরে হয়। গত বছর আমি আমার মায়ের passport করাইছিলাম, তখন কিন্তু দুই মাস পরে গিয়ে ডেটটা দিছে। আবারও বলতেছি, passport এর নাম, ঠিকানা, আপনার জন্ম তারিখ, আপনার বাবা মায়ের নাম, এগুলা যাতে আপনার সার্টিফিকেট, transcript এবং এনআইডির সাথে মিলে, না হলে কিন্তু পরে অনেক বিপদে পড়বে। এই জিনিসটা নামে ভুল, ঠিকানায় ভুল, জন্ম তারিখ, জন্মসালে ভুল, বাংলাদেশে একেবারে কমন। আমার মনে হয় বাংলাদেশে একশো জন মানুষ যদি থাকে, পঞ্চাশ জন মানুষেরই এই জিনিসটা ভুল আছে। আরেকটা জিনিস, সেটা হচ্ছে ielts এর আগে আপনি passport টা এই জন্য করবেন কারণ passport ছাড়া কিন্তু আপনি ielts পরীক্ষা দিতে পারবেন না। passport কিন্তু মাস্ট, আপনার থাকতেই হবে ielts পরীক্ষা দেওয়ার জন্য। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। অনেক স্টুডেন্ট আছে এই ভুলের জন্যই কিন্তু বিদেশে আসতে পারে না। নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে ielts নিয়ে কথা বলবো, অথবা ielts যেটাকে আমরা বলি। শেষবারের মতো বলে নেই, ielts পরীক্ষা দেওয়ার আগে বা ielts করার আগে আপনার academic transcript, সার্টিফিকেটগুলো রেডি করে ফেলবেন সবগুলা, এবং আপনার যে passport এনআইডি সহ সেটাও রেডি করে ফেলবেন। তো আশা করি আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।